বিশ্বকাপে রোহিতের সঙ্গে ওপেনিং করবেন বিরাট, টিম ইন্ডিয়ার জায়গা পাচ্ছেন আইপিএল কাঁপানো এই player. I C C T twenty world cup দু হাজার চব্বিশ নিয়ে বড় খবর, বিশ্বকাপের আগে জোরদার প্রস্তুতি শুরু করেছে প্রতিটি দেশ। বিসিসিআই নিজের স্কোয়াড সাজাতে ব্যস্ত। সূত্রের খবর, আগামী মাসের শুরুতেই ভারতীয় দলের Indian international cricket team squad প্রকাশ করবে ম্যানেজমেন্ট। ইতিমধ্যেই দীর্ঘ বৈঠকে এসেছেন Rohit Sharma এবং রাহুল দ্রাবিড়। তারই মধ্যে সামনে এলো পাঁচটি বড় তথ্য। উল্লেখ্য যে এর আগে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে Virat Kohli কে বাদ দেওয়ার দাবি তুলেছিল টিম ম্যানেজমেন্ট। যদিও এখন খবর, আসন্ন টুর্নামেন্টে Rohit Sharma র সঙ্গে ওপেন করতে পারেন Virat Kohli. একই সাথে চলতি আইপিএল তাকে ছিটকে পড়া খেলোয়াড় রিয়ান পরাগও টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা পেতে পারেন। এছাড়াও ভারতীয় স্কোয়াড নিয়ে তিনটি বড় তথ্য সামনে এসেছে। সূত্রের খবর, ম্যানেজমেন্টের সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে স্কোয়াডের পনেরো জনের নাম চূড়ান্ত করে ফেলেছে নির্বাচকেরা। রোহিতের পার্টনার হিসেবে আপাতত বিরাটকেই দেখছে ম্যানেজমেন্ট। একই সাথে উঠে আসছে যশস্বী জয়সওয়ালের নাম। সূত্রের খবর, টিম থেকে এক প্রকার বাদ দেওয়া হয়েছে তাকে। একই সঙ্গে বড় খবর রয়েছে শুভমান গিলের ভক্তদেরও জন্য। শোনা যাচ্ছে টপ অর্ডারে খেলবেন এই তারকা। চলতি আইপিএলে গিলের পারফরমেন্স দেখে বেশ খুশি ম্যানেজমেন্ট। অন্যদিকে সম্ভাবনা রয়েছে রিয়ান পরাগেরও। তবে খারাপ খবর রয়েছে মায়াঙ্ক যাদবের জন্য। শোনা যাচ্ছিল তিনি বিশ্বকাপ খেলতে পারেন, তবে চোটের কারণে বাদ পড়েছেন তিনি।